ঘামছি তাই কি হয়েছে, জামু যা।
আরে বেড়া বোকা, বেড়াই ভাবছে যে আমি ঠকছি। আরে বেড়া, তুই তো নিজেই ঠকছিস, কারণ আমার তো এদিকে পরিষ্কারও হলো, আবার হচ্ছে আমার শান্তিও হলো, আবার একবারের জায়গায় দুবার পাইলাম, আমারই লাভ।
সে একটা গেরান পাইলাম। কি তোমার তো আমি কত বলছি যে আসো আসো, এক এক রুমে আসো, তুমি তো আমার কথাই শোনো না। হুম, ভালোবাসতে হলে আসতে হয়, বসতে হয়, গল্প করতে হয়, তারপরে না হয় আদর ভালোবাসা একটু হইল। তুমি এত ভয় পাও কেন? তাছাড়া ভালোবাসি তোমারে, বিয়ে করবো আমি, কোনো ভয় নাই তো, যেটা করি সেটাই করবো।
তাই সবাই তো বলে, তারপরে তো আর কেউ কথা রাখে না, এই জন্য তো একটু ভয় করে।
দাঁড়া, দেখতেছি রসের আলা ছাড়াইতেছি।
এবার আজকে একটা কাউরে দেখতেছি না, এই ভরপুর জঙ্গলের মধ্যে সে কখন থেকে বসে আছি, সরি দাঁড়াই আছি, এখন একটা কাউরে দেখি না। আজকে কি তাহলে আমি কাউরে পাবো না? দেখি আর একটু সময়। এই যে পাইছি।
কি গো?
কই যান এদিক দিয়া?
ওই যে বন্ধের ভিতর কাজ আছে একটু, ওই যে হলদি খেত আবি যাবি এগুলো খুঁচান লাগবো তো।
ও আচ্ছা ঠিক আছে, তাহলে আপনার একটা কথা কই। হ্যাঁ, আমি তো এই জায়গায় দাঁড়াই থাকি, প্রায় প্রায় দেখেনি, তাই না?
কোন? হ্যাঁ,
তো প্রায় প্রায় যখন দেখেন তাহলে অবশ্যই জানেন আমি কেন দাঁড়াই থাকি, তাই না? তো এখন কথা হচ্ছে যে আমি না সেই সকাল থেকে না দাঁড়িয়ে আছি, একটা কাউরে পাই নাই। তা আমার তো একটু মন আছে, আমার তো একটু ক্ষুধা আছে না, আমার তো ক্ষুধা লাগছে, আমার খাইতে হবো। তো এখন
আর দেখেন আমার বাড়ি এলো দিকে, এখন আপনি কি খাওন আন দিম কোন তো? ভাত বুত যা আছে আমার বাড়ি।
আর ওই খাওন না, একটু ভালোবাসা ভালোবাসা ভালোবাসা।
তাহলে হ্যাঁ, সি, কি কয়
আরে মানুষের কাছ থেকে না টাকা নিচ্ছি, আপনার কাছ থেকে টাকা লাগবে না।
শুনেন, আমার কাছে টাকা নাই, আমি
প্রয়োজন পড়লে আমি টাকা দেবো, আমি টাকা দেবো, সমস্যা নেই।
টাকা দিব।
হ, আমি টাকা দেবো।
আচ্ছা।
কি ব্যাপার আজকে সব এরকম ছোট ছোট কেন? বড় পেয়ারা তো একটাও দেখতে পাচ্ছি না।
এই যে, এই যে, কবে থেকে, কবে থেকে এই চুরির ব্যবসা, কবে থেকে?
ও বাবা গো, কি কবে দেখা?
এর লেগেছেন কই আমার পেয়ারা বাগানে পেয়ারা চুরি হয়ে যায়, এই যে একটা পেয়ারাও নাই, যে খালি কাগজ।
এই বাগান কি আপনার?
হ্যাঁ, তো কি মনে হয় বাগান এটা কার? বাগান কি তোমার? তুমি কবে থেকে চুরি করো? আজকে এটা কয় যাবে কতদিন চুরি করছো? আজকে সব আজকে সুদ আসলে
এই দাঁড়ান, আমি চুরি করি নাই, আমি তো মাত্র আজকে বাগানে ঢুকলাম, আর এতগুলো পেয়ারা দেখা আমারও মনটা হচ্ছে একটু। এই দাঁড়াও, এই আসতে, আপনি ঢুকলেন কেন? আমার আগে।